অনেকেই মতিঝিল নাম শুনেছেন, কিন্তু এই মতিঝিল কেন নাম দেওয়া হয়েছে একটু দেখান। এই সেই ঝিল, এই ঝিলের কারণে নাম দেওয়া হয়েছে মতিঝিল। রাজধানীতে এখনো খেওয়া পার করা হয়, এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আর তখনকার আমলে খেওয়া পারাপার হতেন 5 পয়সা 10 পয়সা, কিন্তু এখন পর্যন্ত খেওয়া পারাপার কত টাকা নিচ্ছেন আমরা একটু এখানকার যারা রয়েছেন একটু কথা বলতে চাই। এখন খেওয়া পারাপার কত টাকা নিচ্ছে?
5 টাকা।
5 টাকা। এই ঝিলের কারণে কি মতিঝিল নাম দেওয়া হয়েছে?
এটা তো আমি শিওর বলতে পারবো না ভাই যে এই ঝিলের কারণে মতিঝিল নাম দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে অনেকে
আমরা যাই আমাদের সুবিধার্থের জন্য, এখান থেকে তাড়াতাড়ি হয়, তার জন্য আমরা যাই এখান থেকে সবসময় যাওয়া আসা করি।
সবসময়।
এবং ওরা 5 টাকা নেয়, কেউ অনেকে অনেক সময় টাকা না দিলেও পরে দেয় না, এরকম ওনা কোনো ই করে না যে এত টাকা দিতেই হবে বা এই না, তারপর আমরা 5 টাকা নেয়।
মতিঝিল আগে ছিল, আগে এটা নদী ছিল,
হ্যাঁ।
আগে নদী ছিল,
এটা বুড়িগঙ্গার সাথে এটা জয়েন আছে। এই নদীটা বুড়িগঙ্গার সাথে জয়েন আছে দেখে এটার নাম হলো মতিঝিল দিছিল।
আচ্ছা,
আগে অনেক যে টাইমে স্বাধীনের টাইমের থেকে এই নদী আর এই বুড়িগঙ্গা একসাথে এটার সাথে জয়েন ছিল দেখে এটার নাম হচ্ছে মতিঝিল।
মতিঝিল।
আর আগে মতিঝিলে পানি ছিল, যে টাইমে আপনাদের আমাদের জন্মের আগে, এটার জন্য এটার নাম ছিল মতিঝিল, আর অন্য কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কত বছর যাবত এদিক দিয়ে পারাপার করছেন?
আমি এই 20 বছর ধরে ভাই, আসসালামু আলাইকুম, 20 বছর ধরে পড়াইতেছি এপার ওপার।
এদিক দিয়েই?
হ্যাঁ, ভালো লাগছে নদীটা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগতেছে না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে প্রতিনিয়ত মানে হচ্ছে গিয়া একটি খেওয়া নৌকা আসলে এই পার থেকে এই পার পারাপার হয়। তো এই বিষয়টি আমি আসলে আমি নিজেই বিশেষ করে জানতাম না, যে এই তখনকার আমলে এটি ছিল একটি বিশাল বড় একটি লেক। সেই লেকটি আস্তে আস্তে ছোট হয়ে হয়ে একেবারে অল্প একটু হয়েছে। আমরা একটু যিনি খেওয়া পারাপার রয়েছেন তার কাছ থেকে জানবো যে আসলে কত টাকা ইনকাম হয়, বা আমরা এমন একটা নিউজ দেখলাম যে লাখ লাখ টাকা নাকি ইনকাম হয়। আমরা যিনি এখন আছেন তার কাছ থেকে একটু জানতে চাই, আসলে আপনাদের এই যে মতিঝিল, যে ঝিলের কারণে নাম দেওয়া হয়েছে, খেওয়া পারাপার করেন, প্রত্যেকটা যাত্রী কত টাকা?
প্রত্যেকটি যাত্রী 5 টাকা।
5 টাকা। আচ্ছা, মাসে কত টাকা আয় আসে
এটা দৈনিক মনে করেন 2-2.5 হাজার টাকা ইনকাম হয়।
দৈনিক?
হ্যাঁ, আমরা কর্মী আছে আপনার 10 জন।
10 জন, মানে 10 জন এটার উপরে ডিপেন্ড।
এইটার উপর দিয়ে পারে।
আচ্ছা আচ্ছা, তো ওই যে আমরা যে শুনলাম যে মাসে নাকি 2 থেকে 2.5 লাখ টাকা
এটা বলো আপনার বানাট কথা, এগুলো হলো মনে করেন যে সাংবাদিকের খামখেয়ালি আলাপ।
খামখেয়ালি আলাপ।
জি,
আচ্ছা, আপনি কতদিন আছেন বললেন?
আমি 1 মাস।
1 মাস। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জমশেদ মিয়া।
আচ্ছা, আপনি কি এখানকার জন্মস্থান?
হ্যাঁ, এখানে আমার জন্মস্থান।
আচ্ছা, তো বিষয়টি দেখে আমি অবাক হলাম। দেখতেই পাচ্ছেন যে এই যে ঝিলের কারণে নাম দেওয়া হয়েছে মতিঝিল। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম এমন একটি বিষয়। কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন, বিশেষ করে আমি নিজেই এই ফার্স্ট টাইম, আমি নিজেই এত বছর যাবৎ ঢাকায় থাকছি, দীর্ঘ 20 থেকে 22 বছর যাবৎ, কিন্তু এই প্রথম আমি শুনলাম যে এটার নাম এই ঝিলের কারণে মতিঝিল নাম দেওয়া হয়েছে। সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।